হ্যালো বন্ধুরা, আজকে আমি এই নতুন রমাদান ইভেন্টের নতুন বান্ডিলটা নিয়ে আজকে আমি গেম প্লে করব এবং এই বান্ডিলটার অবিশ্বাস্য ক্ষমতাটা আমি তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, আমি ভালো করেই জানি যে এই বান্ডিলে আসলেই অনেক ক্ষমতা আছে, কারণ তোমরা যদি দেখো যে মিস্টার ত্রিপুলার ভাই এবং তাল্লা ভাই অনেক লাখ লাখ কয়েন খরচ করছে, কিন্তু তারা পায় নাই।
有人，
সর্বনাশ করেছে রে, লুট করতে গিয়েছে আর তুই নিয়ে নিমি টুক করে পিছন দিয়ে মারা দিছে। যাকে বন্ধুরা, যেটা বলতেছিলাম, মিস্টার ত্রিপুলার ভাই, তাল্লা ভাই এবং ইসকাব্বু ভাই তারা লাখ লাখ কয়েন খরচ করছে এই বান্ডিলটা নেওয়ার জন্যে। আসলে ভাই এই বান্ডিলটার আসলে কি, মানে এই বান্ডিলটার আসলে কিসের পাওয়া যে এই বান্ডিলটা নেওয়ার জন্য পাবলিক লাখ লাখ কয়েন খরচ করতেছে, তাই আজকে আমি দেখবো, দেখাবো তোমাদেরকে।
Oh no!
So বেশি ব্যাক প্যাক না করে ছোট্ট একটি আজকের ভিডিও শুরু করা যাক। তো ভাই নতুন বান্ডিলের ক্ষমতা দেখানোর জন্য আমি সরাসরি ল্যান্ড করে ফেলাম পিকের মধ্যে। আর কারণ আমি কারণ ভালো করেই জানি যে পিকে ছাড়া অন্য কোথাও ভাই অন্য কোনো জায়গাতে যে ভাই এই বান্ডিলের ক্ষমতা দেখানো যাবে না। এই যে ভাই, এই যে ভাই সাফা মারতেছিলাম আর টং করে পিছন দিয়ে নিমি গা দিয়ে মারলাম রে। হে হত ছাড়াই নিমি, তুই মারবি ভালো কথা, একটু পরে মারতি রে ভাই, একটু পরে মারতি যে আমি একটু ভালো করে এই এই সাফাটা মারতাম। এরকম সময় দিল যে সাফা মারা শুরু করছিলাম, এরকম সময় দিছে, সমস্যা নাই। পরবর্তী ম্যাচে আমরা আবার তো ভাই দৌড়টা মেরে আরো একটা ম্যাচ আমি স্টার্ট করে ফেলেছি। আর ওইবারের মতন ভাই এইবার আমি কোনো প্রকারে ভাই মরবো না, ঠিক আছে ভাই। ওইবার ভাই আমি চাপা মারতেছিলাম তাই মরে গেছি, কিন্তু এইবার ভাই আমি কোনো প্রকারের চাপা সুপা যাই বলো না বলো মারবো না, কিন্তু একটা এনিমি গা দিয়ে ওটা লাইফ কাটিয়েছে, সমস্যা নাই। এটারও ভাই আমি চব্বিশ ড্যামেজ দিলাম, আর এখান থেকে পকত করে ভাই আমি মিটিটা মেরে নিলাম, ঠিক আছে ভাই। মিট কিট ছাড়া রে ভাই লাইফটা যা পেছন ইরি ভাই ভাই একটুর জন্য ভাই আমি এমটা পাই নাই, সমস্যা নাই, আমরা রাশ দিয়ে দেবো, ঠিক আছে। আমরা ভাই স্কার পাইলে ভাই ইসাফিল পুরো প্লেয়ার, ঠিক আছে। ওরে বাবা এনিমি গুলাল চাচ্ছে, ঠিক আছে। এটার ভাই একটা স্কার দিয়ে কাছে যায় একটা জাতা দিয়ে মারলাম। ইসি রে ভাই বেঁচে ছিল না ভাই, এটা একটা জাতা মারতে পারলে ভাই একবার মারলাম, কিন্তু ভাই আমার এই লবিতে পারাই দিছে না ভাই। স্কার একটা আওয়াজ এগুলি, এই স্কারের জন্য ভাই এই ম্যাচটা এই রাউন্ড এই ম্যাচটা আমি পকট করে মরে গেছি, কিন্তু আরেকটা ম্যাচ স্টার্ট দিলে ভাই স্কার নিয়ে আর আমি খেলবো না। তো ভাই আমি ভালো করেই বুঝে ফেলেছি যে এই বান্ডেলটা যদি ক্ষমতা যদি দেখাতে আসি, সর্বনাশ করিছে রে, সর্বনাশ করিছে। স্কারও ভাই আবার সমস্যা নাই ভাই, স্কার তো ভাই তারাই চালাতে পারে না যারা আমার মতন বট, আমার আমার মতন বড়ে লাগে আর কি স্কার চালাতে একটু কঠিনই হ। আরে বাবা রে বাবা, এনিমির সামনে দিয়া দৌড়টা মায়া চলে গেছে, কিন্তু ব্যাপার না, এটারে ভাই আমি যাবি কোনে, ঠিক আছে, যাবি কোনে। তোমারে ভাই আজকে যদি দৌড়াইতে দৌড়াইতে যদি নাম আসি, তারপরে বললো এই যে আমার কাছে আছে কি পি নাইনটি, যেটা ফুদে মারলে হেঁটে লাগে, কিন্তু এই একটা নক করেছে আর রাজ্যে দেবো জুমিং জুমো জুমিং জুমো খালি করম জুমিং জুমো জুমিং জুমো।
有人，
হ্যাঁ জুমিং জুম কইরা কিছু হইলো না। আর এই হত সাইড দাঁড়িয়ে রয়েছে কেন? তার তোরি পি নাইনটির গোষ্ঠী মারি স্কুলে আসলে একটা বালেগুলি, বালেগুলি আর কি আমার মতন, আমার মতন আমার লাগি আর কি বাজে গুলি। কিন্তু তোমরা ভালো করে চালাতে পারো, এটা ভালো রমজানি। কিন্তু ভাই মারতেই পারলাম না কিনা আমি এটা বুঝলাম না। একটা নক করে ভাই আরেকটা ভাই মারতেই পারলাম না, কি আর কমো দুঃখের কথা, একটা নক করে ভাই আরেকটা মারতে পারলাম না, এটা কোনো কথা?
कैसा लगा मेरा मजाक?
নক করলাম কিলো পাইলাম না।